ডিটারজেন্ট পাউডার কিভাবে তৈরি হচ্ছে দর্শক, আমরা ফ্যাক্টরিতে চলে আসছি এবং দেখানোর চেষ্টা করছি। একের পর এক উৎপাদন হচ্ছে অটোমেটিক মেশিনের মাধ্যমে। দেখেন প্যাকেজিংগুলো হচ্ছে। আমাদের যদি আশিক ভাই একটু দেখান, মূলত আমরা ডিটারজেন্ট পাউডার কোথা থেকে কোথায় যাচ্ছে এবং কিভাবে নিয়ে চাইলে ব্যবসা করতে পারবে।
এই যে দেখেন ভাই ডিটারজেন্ট পাউডারের এই যে আমাদের মেশিন যেখানে তৈরি হয়, এগুলো হচ্ছে কাঁচামাল, সব আমাদের এগুলো কাঁচামাল ভাই।
কাঁচামাল,
আরো আছে, এটা তো জাস্ট এখানে রাখা হয়েছে তৈরি করার জন্য, আমাদের আলাদা গোডাউনে মাল থাকে।
হ্যাঁ হ্যাঁ
এরপরে এই মাল সব কাঁচামাল দিয়ে এখানে মিক্স হয়, মিক্স হওয়ার পরে এই মাল এখানে পরে।
আচ্ছা, হ্যাঁ,
এই দেখেন আমাদের মাল ভাই, এটা কত ঝরঝরা মালটা, একদম ঝরঝরা।
হুম,
এই যে দেখেন ভাই, আমাদের মালে ফেনা এবং পরিষ্কার দুইটাই একদম খুব ভালো হবে।
আচ্ছা, হুম,
এরপরে এই মাল এইখান থেকেই প্যাকেজিং হয়, এটা আমাদের প্যাকেজিং সেকশন। এরপর ওইখানে বস্তা হয়, এরপর সারা বাংলাদেশে চলে যায় এই মালগুলোই।
হ্যাঁ, আচ্ছা। আপনার কাছ থেকে কেউ যদি চায় যে স্টার্টিং এ মাত্র পাঁচ হাজার টাকার মাল নিয়ে শুরু করতে, সে সুযোগ আছে?
হ্যাঁ অবশ্যই আছে, কেন নেবে না? প্রথমে অনেকে বেশি মাল নিতে ভয় পায়, অনেক টাকা নিতে, সে পাঁচ হাজার টাকা নিয়ে শুরু করুক, আগে দেখুক আমাদের মালগুলো।
আচ্ছা, আপনার যে ফারিস ডিটারজেন্ট পাউডারের কেউ যদি ডিলার নিতে চায়, ডিপো নিতে চায় এবং চায় যে ব্যবসাটা আমি করব, সেক্ষেত্রে ধরেন একজন নতুন উদ্যোক্তা স্টার্টিং এ অল্প করে নিল, কিন্তু ডিলার ডিপো নিলে তো লক্ষ লক্ষ টাকার একটা ব্যাপার পড়ে। সেক্ষেত্রে মোটামুটিভাবে ডিলার নিতে হলে আপনাদের কাছ থেকে জামানত দিতে হবে কত টাকা?
না, আমাদের কাছে কোনো জামানত লাগবে না, আপনি যেই টাকার মাল নেবেন ওই টাকার হিসাব করে নিলেই হবে, আমাদের কোনো জামানতের দরকার নাই।
মানে সরাসরি ফ্যাক্টরি থেকে আমরা ডিলারশিপ নিতে পারবো, কিন্তু তারপরও কোনো জামানত দিতে হবে না, একদম জামানতবিহীন
হ্যাঁ না না, কোনো জামানত লাগবে না, শুধু আপনার, হ্যাঁ শুধু আপনার সাথে চুক্তি থাকবে যে আপনি আমাদের বাইরে অন্য কোনো মাল বিক্রি করতে পারবেন না কোনো কোম্পানির।
অন্য কোনো ডিটারজেন্ট বিক্রি করতে পারবে না,
আমরাও না না, এবং সেও আমরাও ওই এরিয়ায়, ওই ডিপো ডিলারের এরিয়ায় আমরা অন্য কাউকে মাল দিব না, শুধু তাকেই মাল দিব।
একজনই পাবে ওই থানা অথবা হচ্ছে আপনার জেলায়।
হ্যাঁ একজনই। হ্যাঁ এই যে আমাদের প্যাকেট দেখেন ভাই, কত সুন্দর প্যাকেট।
এইটাই আপনার এক কেজি ডিটারজেন্টের দাম পড়বে কত?
এক কেজি ডিটারজেন্ট আমাদের যেটা সবচেয়ে ভালো কোয়ালিটি, ওইটা পড়বে এক কেজির প্যাকেট পঁচাশি টাকা ডেলিভারি চার্জ সহ কাস্টমারের কাছে।
ডেলিভারি চারশো। এর থেকে ছোট নিলে সর্বনিম্ন কতটুকু আছে?
হ্যাঁ সারা বাংলাদেশে পৌঁছে দেবো আমরা। সরি,
মানে ছোট, যদি ছোট প্যাকেট নেয় সর্বনিম্ন,
সর্বনিম্ন আমাদের দুইশো গ্রাম পাবেন, পাঁচশো গ্রাম পাবেন, এক কেজি পাবেন,
হুম, বিভিন্ন ক্যাটাগরি আর কি।
জি দুই কেজির প্যাকেট পাবেন।
আচ্ছা ঠিক আছে, আমাদের একটু যদি দেখান অন্য একটা প্যাকেট আমরা একটু দেখি, মানে কম দামের মধ্যে সর্বনিম্ন কয় টাকায়?
এই যে দেখ, সর্বনিম্ন আমাদের এক কেজির প্যাকেট পাবেন পঁচাত্তর টাকা, হাফ কেজি পাবেন একত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, এটা আমাদের সর্বনিম্ন দাম।
আচ্ছা,
এবং এটাও কিন্তু খুব ভালো কোয়ালিটির মাল, একদম গ্যারান্টি দিয়ে দেবো, ডেলিভারি চার্জ সহ রেট দেওয়া।
হুম, আচ্ছা, আপনার লোকেশনটা কোথায় একটু যদি বলেন সবার উদ্দেশ্যে।
এটা হচ্ছে নারায়ণগঞ্জের সাইনবোর্ড, সানারপাড় বাস স্ট্যান্ড, সানারপাড়।
আচ্ছা, কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, আপনারা দেখে যোগাযোগ করবেন এবং এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। যারা বেকার আছেন, চাচ্ছেন কিছু করতে, তারা কিন্তু এই ডিটারজেন্ট পাউডার নিয়ে ব্যবসা করতে পারবেন। অনেক প্রবাসী ভাইয়ারা আছে যারা চাচ্ছে যে ভাই আমি আসলে দেশে এসে কি করব, সেও তো চাইলে আপনাদের কোম্পানির সাথে ব্যবসা করতে পারে।
হ্যাঁ নিশ্চিন্তে করতে পারবেন।
আচ্ছা, ডিটারজেন্ট ছাড়া আপনার কাছে আর কি কি পাওয়া যায়?
হ্যাঁ আমাদের এটা আমাদের ডিশ লিকুইড পাবেন, টয়লেট ক্লিনার পাবেন, হ্যান্ড ওয়াশ পাবেন।
হুম,
আর এরপরে এর আদার্স আইটেমের ভিতরে আপনি আমাদের কাছে
অনেক অনেক আইটেম পাওয়া যায়।
জি জি
আচ্ছা ওকে, ঠিক আছে দর্শক, যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা যে কোনো প্রয়োজনে মানে হচ্ছে এখানে চলে আসতে পারেন, আইসা দেখে বুঝে তারপরে ব্যবসাটা শুরু করতে পারেন।
কাজ করো না।